কিরে, তোর কাছে যে পাঁচশো টাকা পাই, সেই টাকাটা তুই দিতি না?
আমি তো তোরে টাকা দেওয়ার লেগে খুঁজতে আসি, এই ধর টাকা।
জায়গা থাক।
বন্ধু আমার তো ছিনতাইকারী ধরে সবকিছু রাইখে দিছে।
কস্তি কোন রাস্তায়?
আর ওই যে চার রাস্তার মোড়ে।
তোর কাছে না পিস্তল আছিল?
আরে এটারই তো আমি সুন্দর করে খুঁজে রাখছি, তা যদি না নিতে পারে। কিরে তুই এনে বয়ে রয়েছিস, তোর দ্বারা আমি বিশটা টাকা পাই।
আমি তো মনে মনে তোরই খুঁজতেছিলাম তোর টাকা দেওয়ার লেগা।
দে দে, তোর ভাগ্যটা খালি ভালো।
বন্ধু, তোর একটা গল্প কই, তুই গল্প শুনবি?
কি গল্প?
গল্পটা হইলো, এক দেশে এক রাজা আছিল, রানী একটাও আছিল না।
রানী কয়টা আছিল? তোর তোর বালের গল্প অন্য। বন্ধু ওই দেখ সূর্য আইতে আছে।
ওর লগে আমার ঝামেলা, তুই ওর লগে কোনো জায়গায় যাইস না, বুঝছ?
তোর ঝামেলা, তোর ঝামেলা আর আমার ঝামেলা তো একই কথা।
হ্যাঁ,
আল্লাহর দাম না।
বন্ধু, ঘুরতে যাবো, যাইবি?
না তোর লাগে যাবো না। সিয়ামের ঝামেলা আর আমার ঝামেলা একই ঝামেলা, যাবো না।
কারা দেখাইতেছি মজা।
হয় তোর লগে জীবনে যাইবো, হয় আমার বন্ধু, বুঝছ নাই? আমার বন্ধু তোর লগে জীবনে যাইবো না। না রে,
আরে বন্ধু কই যাবি ল তাই। বন্ধু তুই থাক, তুই বাড়িতে যা, তোর লাগে আমি বাড়িতে দেখা করবো।
ফয়সাল ভাই, আপনি এনে বয়ে রয়েছেন কে?
আর কোয়েন না ভাই, এতদিন প্রবলেমে আসিলাম কেউ দেখে নাই, কষ্টে আসিলাম কেউ দেখে নাই। কালকে একটু মদ খাইতে বাড়ে গেছিলাম, সবাই দেখে ফেলাইছে। বন্ধু বিশটা টাকা দে তো,
বিশটা টাকা দিয়ে তুই কি করবি?
লাগবো দে।
তো টাকা নিলে টাকা দেস না, তোর আমি টাকা দিমু কে?
থাক দে, বন্ধু মানুষ না, যতই হোক ভাই বাজার, দে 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 থাক, আ দে।
দেবো? তা তুই কয়দিন পরে দিবি রে টাকা?
এই তো আমি তিন দিন পর দিয়ে দিব।
তিন দিন পর যদি তুই না দেস, তোর সাথে কিন্তু আমার বন্ধুত্ব চিরদিনের বন্ধু শেষ হয়ে যাইব।
তাহলে এক কাম কর, তুই একশো টাকা নে, আমার পাঁচশো টাকা দে।
বন্ধু, এক পাশে টাকা আর এক পাশে বুদ্ধি থাকলে তুই কোনটা নিবি?
আমি তো টাকাই নিবো।
তুই টাকা নিবি?
হ্যাঁ,
আরে বেটা, আমি হলে তো বুদ্ধি দিতাম।
যা যেটা অভাব হয় তো এটাই নিবো।
ভাই, এই রাস্তাটা কি হসপিটালের দিকে গেছে?
রাস্তার কি ঠান্ডা লাগছে না জ্বর হয়েছে যে হাসপাতালের দিকে যাইবো?
বস, টার্গেট তো আমার সামনে।
ওই যে সাদা সাদা রেক রেক সাদালা, ওইটা ওইটা মারিস না, ওইটা হইছে যে আমার ছোট ভাই।